লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم السائي على الأرملة المسكين كالمجاهد في سبيل الله واحسبه قال وقال قائم الذي لا يفتر وقال صائم الذي لا يفتر. رواه البخاري. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই আমার সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তোমার গনা দিন ফো রহিয়া যাবে, গনা দিন ফো রহিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা? সকলে বলি ঠিক কিনা? যেদিন সন্ধ্যার আগে ডুবিবে রে বেলা, এক পলকে ভেঙে যাবে জীবনের খেলা। তুমি কারে দিবা জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সেদিন খবর পায়া আসবে রে স্বজন, তোমারি চার পাশে বসে তারা করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহি তাকবীর। শব্দ বাড়বে। একটা হাদিস বলি প্রথমে, বলেন তো দেখি, সব জায়গায় শয়তান থাকে, একটা জায়গায় শয়তান থাকে না, বলেন দেখি সে জায়গাটার নাম কি? বলেন। মসজিদ। হুজুর বলেছে মসজিদ। মসজিদেও যে শয়তান থাকে প্রমাণ দিচ্ছি। হাদিস নাম্বার সহিহ আবু দাউদ, হাদিস নাম্বার 666। আল্লাহর নবী বলেছেন, কোন মানুষ যখন নামাজের কাতারে দাঁড়ায়, এক আঙ্গুল দুই আঙ্গুল ফাঁকা করে দাঁড়ায়, এমন মুসল্লি বাংলাদেশে আছে না নাই? সকলে বলে আছে না নাই? আল্লাহর নবী বলেছেন, সহিহ আবু দাউদ হাদিস নাম্বার 666, আল্লাহর নবী বলেছেন, কোন মানুষ যখন নামাজের কাতারে দাঁড়ায়, এক আঙ্গুল দুই আঙ্গুল ফাঁকা করে দাঁড়ায়, ওই সময় শয়তান বকরির বাচ্চা হয়ে তাদের মনে খুশবুদি নষ্ট করে দেয়। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। তার মানে মসজিদেও শয়তান, মসজিদেও শয়তান। প্রশ্ন জাগতে পারে, হুজুর শয়তান থাকে না কোন জায়গায়? আল্লাহর নবী বলেছেন, সেই জায়গায় শয়তান থাকে না যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়। যতদূর পরিমাণ পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে, এই সাউন্ড যতদূর পরিমাণ যাবে ততদূর পরিমাণ শয়তান থাকতে পারবে। তার মানে এখন সাউন্ড বাড়ান যাবে, ভলিউম বাড়ান যাবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো।